কিছু একটা হইলে এই মুহূর্তে ফ্লাইওভারে গিয়ে সাপোর্ট দেওয়ার মতো আপনাকে কেউ নাই, এটাও মাথায় রাখতে হবে। এখানে অনেকেই রাতে জার্নি করার সময় বা রাতে শহরে বের হইলে এই জায়গায় এসে খাওয়া দাওয়া করে। হ্যালো দেয়ার, আসসালামু আলাইকুম। This is Mohammad Arif Soleman, welcome to my channel Mas Rider. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর অশেষ মেহরবানি আমিও ভালো আছি। এখন বাজে হচ্ছে ভোর, ভোর না, এখন যেহেতু শীতকাল তাহলে তো ভোর হইতে আলো ফুটতে অনেক দেরি আছে। এখন বাজে হচ্ছে রাত তিনটা সাতান্ন। এত ভোরে বের হয়েছি কিন্তু না, কোনো ট্যুরে যাচ্ছি না, একটা কাজে যাচ্ছি, খুব ইমার্জেন্সি। আমি এখন chittagong রেলওয়ে স্টেশনে যাব। আমাদের কয়েকজন গেস্ট আসতেছে, ওনারা এমন একটা সময়ে ট্রেনে উঠছে যে ট্রেনটা শিডিউলড অনুযায়ী তিনটা তিরিশে chittagong স্টেশনে পৌঁছায়। আমার এই গেস্ট যারা আসতেছেন তারা যাবে হচ্ছে বান্দরবন আলীকদমে। ওদের জন্য গাড়ি ঠিক করে রাখা আছে, এখন গাড়িও চলে আসবে একটু পরে স্টেশনে সরাসরি। এখন তারা যেহেতু chittagong এ নতুন, সেজন্য তাদেরকে আমি স্টেশন থেকে রিসিভ করে ওদের জন্য যে গাড়িটা ঠিক করে রাখা আছে সেখানে তাদেরকে তুলে দিব। এখন একদম শিডিউল যদি মেনটেন করতে হয় তাহলে রাতের বেলা কথা বলেছিলাম ট্রেন পৌঁছাতো হচ্ছে তিনটা চল্লিশে, তো বাট তারা পৌঁছায় ফোন দেওয়ার কথা, কিন্তু তারা এখনও ফোন করে নাই। তা আমিও ফোন করি নাই, আমি স্টেশন অলরেডি রওনা হয়ে গেছি। এখন স্টেশনে পৌঁছতে আমার আর বেশিক্ষণ লাগবে না, ওই হিসেবে এখন আর ফোন দিচ্ছি না, একদম স্টেশনে পৌঁছায় ফোন দিব। এভাবে এত রাতে আমি এর আগে কখনো বের হই নাই, this is first time. না, বের হয়েছিলাম ওয়ান্স আপন আ টাইম, আমায় সম্ভবত হসপিটালের পারপাসে আমার বের হইতে হয়েছিল। অনেকদিন পরে আজকে আবার বের হয়েছি। রাতের বেলা এই ধরনের মুভমেন্টে যদি কোথাও যাইতে হয় বা বের হইতে হয় তাহলে ডেফিনেটলি চেষ্টা করবেন ফ্লাইওভারে না উঠতে। ফ্লাইওভারে না উঠে নিচে রোড দিয়ে যাবেন, কারণ সিকিউরিটির একটা ইস্যু আছে। যতই নিরাপদ থাক, যতই যাই কিছু থাক, কিছু একটা হইলে এই মুহূর্তে ফ্লাইওভারে গিয়ে সাপোর্ট দেওয়ার মতো আপনাকে কেউ নাই, এটাও মাথায় রাখতে হবে। তো সেজন্য নিচে কোনো না কোনোভাবে কেউ না কেউ, এই যে টং দোকান আছে মোড়ে মোড়ে, রিক্সাওয়ালা ভাইয়েরা আছে, সিএনজিওয়ালা ভাইয়েরা আছে, এদেরকে অন্তত কাছে পাবেন। কিন্তু ফ্লাইওভারের উপরে আল্লাহ মাফ করুক, যদি কিছু হয় আপনার বা আপনার বাইকের বা আপনার গাড়ির, তখন কাউকে পাবেন না এই মুহূর্তে ওই জায়গায়। সেজন্য এরকম মিড নাইটে রাইড করার সময় অবশ্যই ফ্লাইওভার বাদ দিবেন।
A few moments later.
Dear viewers, আমার গেস্টও চলে আসছে। আসলে আমার যে গেস্টের কথা বলছি এদের আসলে একটা ট্রানজিশন টাইম ছিল, অর্থাৎ এখান থেকে তারা রওনা হবে আলীকদমের উদ্দেশ্যে। যেহেতু ওদের জন্য গাড়ি ঠিক করে দেওয়ার দায়িত্বটা আমার ছিল, তো সেজন্য তাদেরকে ট্রেন থেকে রিসিভ করে মাইক্রোতে তুলে দিয়েছি। এনিওয়ে, স্টেশন থেকে বের হয়ে গেছি, এখন আমি আবার ব্যাক করতেছি বাসায়। প্রথমে মনে করেছিলাম এই টাইমটাতে অনেক কুয়াশা থাকবে, ঠান্ডার অনেক আধিক্য থাকবে, বাট কিছুই নাই। ঠান্ডাও যেরকম চিন্তা করছিলাম ওইরকম নাই, আর তারপরে কুয়াশার কোনো নামগন্ধও নাই এখন। তো কুয়াশা থাকলে হয়তো আরও কিছুক্ষণ ঘুরতাম শহরে, বাট অ্যাকচুয়ালি আর কুয়াশা নাই। তো আমরা রাতের শহর দেখতে দেখতে এখন বাসায় চলে যাব।
আর আমি ধারণা করেছিলাম আরও সময় লাগবে, চিন্তা করেছিলাম তারা হয়তো এখানে ব্রেকফাস্টটা করবে, বাট তারা ব্রেকফাস্ট করে নাই। তারা হয়তো পথে যদি প্রয়োজন হয় দেন গিয়ে তারা ব্রেকফাস্ট করবে। সো আমরা এখন রাতের শহর দেখতে দেখতে বাসায় চলে যাব। আমি কদমতলী থেকে ডিরেক্ট আগের পাশ আসতে পারতাম, বাট ওই রোডটা পুরো অন্ধকার, রাস্তার কোনো আলোই নেই, তো সেজন্য আর ওইদিকে যায় নাই। একটু ঘুরে এদিক দিয়ে রেলগেট পার হয়ে পাঠানটুলি রোড দিয়ে দেওয়ানহাট দিয়ে যাচ্ছি। যে রোডটা দিয়ে আমি সবসময় অফিস থেকে বাসায় যাই ওই রোড দিয়ে যাচ্ছি। আর এই ধরনের টাইমে তো বেসিক্যালি বের হওয়া হয় না, তো সেজন্য আজকে বের হয়ে আবার নতুন করে রাতের শহরটাকে দেখছি আর আপনাদেরকেও দেখাচ্ছি। দেখেন ফ্লাইওভারের মুখটা, দেখছেন কি পরিমাণ অন্ধকার? এটা অবশ্যই হওয়া উচিত না। ফ্লাইওভারে দেখেন ওই যে নতুন পার্টটা দিয়ে আলো দেখা যাচ্ছে, বাট এই এদিকে রোডটা দেখেন লাইটগুলো সব বন্ধ। রাতের বেলা এটা আসলে হওয়া উচিতই না, এখানে যথেষ্ট আলো থাকা উচিত। আরও ফ্লাইওভার, আলটিমেটলি ফ্লাইওভার বলি আর সিটি বলি, রাতের বেলা ডেফিনেটলি আলো থাকা উচিত। রাস্তার যে লাইট, রাস্তার যে আলো, এই আলোটা অবশ্যই থাকা উচিত। কিন্তু আসলে ওইভাবে কোনো লাইট দেখতেছি না। এই যে ফ্লাইওভারের উপরে পুরো অন্ধকার। ঢাকা থেকে ম্যাক্সিমাম বাস এই জায়গায় এসে রাতের বেলা থামে, বিশেষ করে রাতে যেগুলো ঢাকা থেকে ছাড়ে বা বিভিন্ন জায়গা থেকে ছাড়ে তারা এই জায়গায় যাত্রী নামায়, তো যার ফলে এখানে বাস দেখা যাচ্ছে বেশ কিছু। ফ্লাইওভারের এই লুপটা দিয়ে আবার দেখলাম যে ফাঁকে ফাঁকে আলো চলতেছে, গ্যাপে গ্যাপে, অর্থাৎ চার পাঁচটা বাদ দিয়ে একটা একটা খাম্বাতে আলো জ্বলতেছে।
দুই নম্বর গেট চলে আসছি। দুই নম্বর গেট থেকে টার্ন নিয়েছিলাম বাসার দিকে, বাট একটু খারাপ লাগতেছে আর আবার you turn নিছি। এই জায়গায় দাঁড়ায় এক কাপ চা খাবো, চা খাইলে হয়তো বা ভালো লাগবে, এরপরে বাসায় ঢুকে যাব। এখনও সময় অনেক আছে, পাঁচটা বিশ মাত্র। এগুলো হচ্ছে রাতের হোটেল, রাতের বারোটার পর থেকে চালু হয়, ভোর পর্যন্ত থাকে। সারাদিন এদের কোনো অ্যাক্টিভিটি থাকে না, থাকবেও না। রাতের বারোটা থেকে ভোর পর্যন্ত থাকবে, ছটা পর্যন্ত। এখানে আপনি পরোটা পাবেন, আর ডিম পাবেন, আর চা পাবেন। এটা এক chittagong এর বহুল পরিচিত এই জায়গাটা। এখানে অনেকেই রাতে জার্নি করার সময় বা রাতে শহরে বের হইলে এই জায়গায় এসে খাওয়া দাওয়া করে। রাস্তার উপরেই কিন্তু ইনস্ট্যান্ট পরোটা বানিয়ে দিবে, ইনস্ট্যান্ট ডিম ভেজে দিবে, তারপরে চা তো আছেই, আরাম করে খাওয়া যায়, অনেকেই খায়। এই যে পরোটা আর ডিমের এই সবটা chittagong এ রাতের বেলা দুই নম্বর গেট মোড়েই বসে, অন্য কোনো দিকে আমার চোখে পড়ে নাই। ওকে, চা খেলাম, চা খেয়ে এখন একটু ভালো লাগতেছে। এখন সোজা বাসায় চলে যাব। আরও কিছুক্ষণ থাকতাম, যদি কুয়াশা থাকতো, ঠান্ডা থাকতো, তাহলে আরও কিছুক্ষণ সিটিতে ঘুরতাম। তো যেহেতু কুয়াশাও নাই আর ঠান্ডাও নাই, সেজন্য আর ঘুরছি না। বুঝলাম না, অন্য সময় যখন বাসায় ঘুমাই এই টাইমে, তখন এই টাইমে অনেক ঠান্ডা লাগে। এমনি আবহাওয়া ওই ধরনের ঠান্ডা না, ভেরি নর্মাল। এ ধরনের রাতের বেলা বের হইলে একটা বিষয়, সেটা হচ্ছে রাতের বেলা রাস্তা খালি বিধায় যে আপনি খুব টেনে চালাইতে পারবেন, গতি নিয়ে চালাইতে পারবেন, বিষয়টা এমন না, কারণ রাস্তার অবস্থাটা আসলে ওই অর্থে ঠিক নাই। আর দ্বিতীয় বিষয় হচ্ছে অবশ্যই ফ্লাইওভারটাকে আপনারা বাদ দিবেন, ফ্লাইওভার দিয়ে না ওঠার চেষ্টা করবেন। ফ্লাইওভার আমরা যে কারণে ইউজ করি একটু তাড়াতাড়ি যাওয়ার জন্য, তা রাতে তো রাস্তাঘাট খালিই থাকে, সো নিচ দিয়েই খুব আরাম করে যাওয়া যায়। চশমাটা বারবার ঘোলা হয়ে যাচ্ছে, ভাইজারও ঘোলা হয়ে যাচ্ছে ভিতর থেকে, আর যদি হালকা একটু ফাঁকা করে রাখি তাহলে ঠিক থাকতেছে। তো এটা তো সলিউশন না। আরও বেশি শীতের মধ্যে রাইড করবো রাতের বেলা, তখন তো এটা একটা বড় প্রবলেম। শীতের মধ্যে তো ভাইজার খুলে রাইড করা এটা প্রশ্নই ওঠে না। এনিওয়ে, এটার একটা সমাধান লাগবে, সমাধান খুঁজে বের করব। আজকে এটুকুই, ছোট্ট একটা নাইট ব্লগ ছিল, যেহেতু কাজে বের হয়েছি এই কারণে আপনাদের সাথেও শেয়ার করলাম। পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই নিরাপদে bike ride করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও যদি ভালো লাগে ডেফিনেটলি একটা লাইক দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।